কাছেও দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার গাজরের সেমাই। কতটা লোভনীয়ভাবে আজকে আমি রান্না করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো তিনটি গাজর নিয়ে নিলাম সেমাই রান্না করার জন্য। তো গাজর তিনটি ভালোভাবে আমি উপর থেকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে এখন একটি গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নিব। তো প্লিজ প্লিজ বন্ধুরা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন এবং আজকের রেসিপিটি কিন্তু অনেক সহজ এবং খুবই ছোট। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখেন আমি গাজর ভালোভাবে গ্রেট করে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। দেখেন কতটা ছোট ছোটোভাবে গাজরগুলো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। তো এখন আমার কাজটি হবে এভাবে কিন্তু আমি রান্না করতে পারি, তাহলে কিন্তু আমি গাজর যে দুধ দিয়ে রান্না করব দুধটা সম্পূর্ণই লাল হয়ে যাবে, যেহেতু গাজরের যে কালারটা আছে। এজন্য গরম পানি দিয়ে পাঁচ মিনিট আমি ভিজিয়ে রেখে দেবো। প্রথমে ভিজিয়ে রাখার পরে যে কালারটা বের হবে এটা ভালোভাবে আমি হাত দিয়ে ছেঁকে ভালোভাবে পরিষ্কার করে গাজরটা নিয়ে নেব। তাহলে কিন্তু আমি সেমাই রান্না করার সময় দুধের কালারটা এরকম গোল্ডেন কালার হবে না। দেখেন আমি ভালোভাবে কিন্তু গরম পানি দিয়ে পাঁচ মিনিট এবার ভিজিয়ে রেখে এখন রান্না করে চলে আসলাম। এখানে আমি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম বন্ধুরা, ঘন এবং দুই কাপ পরিমাণ ঘন লিকুইড দুধ দিয়ে দিলাম। তো এখানে আমি সুঘ্রাণের জন্য তেজপাতা দিয়ে দিলাম, দুই পিস ছাল দিয়ে দিব আর দুটো এলাচ দিয়ে দিব। আর এটা আমি পাঁচ মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। তো প্লিজ প্লিজ বন্ধুরা গাজরের সেমাইটা কিন্তু খেতে অসম্ভব লোভনীয় হয়, আর আপনারা যদি এভাবেই রান্না করেন তাহলে কিন্তু অসম্ভব লোভনীয় হয়। তো আমি এটা কিন্তু পাঁচ মিনিট ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দুধ দুই কাপ পরিমাণ দুধ নিলাম, এখানে হাফ কেজির পরিমাণ দুধ আছে। তো ভালোভাবে ঘন করে নিলাম দশ মিনিটের মতো ফুটিয়ে। এখন আমি যে গাজর ভিজিয়ে রেখেছিলাম গাজরটা ভালোভাবে ছেঁকে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটা আমি দশ মিনিট ভালোভাবে দুধের মধ্যে দিয়ে রান্না করে নেব। আমি কিন্তু প্রথমে চিনি ব্যবহার করি নাই, চিনিটা উঠানের আগে আগে ব্যবহার করব। আমার একদম কিন্তু দুধ দেখছেন যে গাজর রান্না গাজরটা দেওয়ার পরে কিন্তু আমার কালারটা একদম সাদা আছে, দুধের কালারটা। এভাবে দুধের কালার সাদা রেখে গাজর কিন্তু সবাই রান্না করতে জানে না। তো আজকে আমি যেভাবে রান্না, অনেকে মনে করে যে গাজরটা ধোয়া যাবে না, গাজরের যে পুষ্টি গুণাগুণ চলে যায়, একদমই ভুল কথা। গাজরের যে কালারটা সেটা দূর করার জন্য গরম পানি দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে ধুয়ে নিতে হবে। তো এখানে আমি স্বাদ মতো এখন চিনি দিয়ে দিলাম। দশ মিনিট কিন্তু দুধের মধ্যে দিয়ে আমি গাজরটা রান্না করেছি। তো গাজরটা যখন মোটামুটি একটা সেদ্ধ পর্যায়ে চলে আসে তখন আমি চিনি দিয়ে দিলাম।
দিয়ে আমি আস্তে আস্তে স্লো আঁচে ভালোভাবে ফুটতেছিল দুধের মধ্যে গাজর, যেহেতু গাজরটা একটু সফট না হলে কিন্তু মজা হবে না, যেহেতু আমি গাজরের সেমাই রান্না করতেছি এখানে। তো গাজরের সেমাই রান্না করতে হলে এভাবেই রান্না করতে হবে। এখন আমি সেমাই উঠিয়ে নিলাম। তারপরে এখানে একটু প্যান বসিয়ে দিলাম। এখানে আমি ঘি দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এখানে আমি কিশমিশ আর বাদাম ভালোভাবে ভেজে নিব। তো অবশ্যই একটু ঘি দিয়ে বাদাম কিশমিশ ভেজে নেবেন। এখানে আমি কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশগুলো বাদামের সাহায্যে যখন ফুলে উঠবে তখন মনে করব হয়ে গেছে। এখানে আমি চিনে বাদাম দিয়ে দিয়েছি, শুধু কাজু পেস্তা বাদাম আমার হাতের কাছে ছিল না। আপনাদের যদি কাজু পেস্তা বাদামটা দিলে আরও বেশি ভালো হয়। তো আমি এখানে চিনে বাদাম দিয়েই আজকে সেমাই রান্না করে নিলাম। তো এখানে দেখেন আমি ভাজতে ভাজতে যখন আমার বাদামগুলো ভাজা হয়ে গেল, একটা সুঘ্রাণ চলে আসছে, যেহেতু আমি ঘির মধ্যে ভেজে নিয়েছি। আর দেখেন কিশমিশগুলো ভালোভাবে একদম ফুলে উঠেছে। এখন হয়ে গেল আমার এটা। এখন আমি এটা সেমাইয়ের মধ্যে সবটুকু দিয়ে দেব, বাদাম আর কিশমিশ সব দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এখন নাড়িয়ে চাড়িয়ে নিব। আমার দুধের কালারটা কিন্তু দেখেন, যে সেমাই রান্না করেছি গাজরের সেমাই, একদমই মনে হয় না, কালারটা কিন্তু অনেক সুন্দর চলে আসে, সাদা কালার। দেখেন দুধের কালারটা কিন্তু একদমই সাদা, এটা কিন্তু কালার চেঞ্জ হয়নি, দুধের কালারটা কিন্তু চেঞ্জ হয়নি। আর অনেকেই কিন্তু সেমাই রান্না করে দুধের কালারটা একদমই চেঞ্জ হয়ে যায়। তো দুধের কালার সাদা রেখে এরকম যদি গাজরের সেমাই রান্না করতে চান তাহলে আমার ভিডিওটি অবশ্যই দেখে বাসায় গাজরের সেমাই রান্না করেন। তো আমি এটা একটি প্লেটে নিয়ে নিলাম এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রিয় বন্ধুরা, গাজর রান্না হয়ে গেল। তো এটা প্লেটে দিয়ে উপর থেকে আমি আরও কিছু কাঁচা বাদাম দিয়ে দিলাম। এখন দেখ দেখাচ্ছি দুধের কালারটা কতটা সুন্দর সাদাই রয়ে গেছে, একদম কালারটা কিন্তু একদমই কালারটা চেঞ্জ হয়নি। যে গাজর রান্না করেছি তারপরেও দুধের কালার সাদা, দেখেন কতটা সুন্দর। তো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল আমার, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এই তো হয়ে গেল আমার গাজরের সেমাই, শাহি সেমাই রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজ এ পর্যন্তই, শুভকামনায়, আল্লাহ হাফেজ।